বীরভূমে তৃণমূল কংগ্রেসের এক অন্যরকম দিন। আজ দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন ঘিরে জেলা জুড়ে উৎসবের আমেজ। সকাল থেকেই দলীয় কর্মী সমর্থকদের ভিড়ে সরগরম জেলা সদর থেকে গ্রামাঞ্চল। জেলা তৃণমূলের পক্ষ থেকে নানা সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়, যেমন রক্তদান শিবির, পুজো, কেক কাটা, আনন্দ উৎসব। সব মিলিয়ে বীরভূম আজ ছিল অভিষেকময় দিন। জেলার সভাপতি কাজল শেখ নিজে উপস্থিত থেকে একান্ন পীঠের অন্যতম শক্তিপীঠ সতীপীঠ কঙ্কালীতলায়, যেখানে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু ও সাফল্যের কামনায় পুজো দেন। শুধু তাই না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেও বিশেষ পুজো করেন তিনি। পুজোর পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কাজল শেখ বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের ভবিষ্যৎ, আমরা তার নেতৃত্বে বাংলার উন্নতির স্বপ্ন দেখি। বীরভূম থেকে ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।